এটা আমি নিজেকে কথা দিয়েছিলাম। এর ওপর কনফিডেন্ট আনতে পারছিলাম, একটা সময় লাগতো এডিট করতে, কারণ তখন যেহেতু স্ট্রাগলটা কীরকম গিয়েছে আপনাদেরকে বলি। আমার ভুল করতে করতে শেখার যে এক্সপিরিয়েন্সটা আসে না। নমস্কার, আমি mampi। আর আজকে কোনো ডেলি ব্লগ নেই, আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন আজকে আমি কি ভিডিও দিতে চলেছি। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ছোট্ট যে ইউটিউব জার্নিটা রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক কদিন ধরে অনেক বোনেরা দিদিভাইরা আমায় কমেন্ট করে যে দিদি তুমি কিভাবে এত তাড়াতাড়ি চ্যানেল গ্রো করলে, তুমি কিভাবে এডিট শিখলে, তো সব কিছুই জানতে চেয়েছে। তো ভেবেছিলাম ভিডিওর মধ্যে বলে দেবো, তবে আজকের দিনের জন্য আমি অপেক্ষা করছিলাম যে সব কিছু আমি এই আজকের দিনটাতেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথম আপনাদের সঙ্গে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার ইউটিউব থেকে ফার্স্ট যে অ্যাচিভমেন্টটা, সেটা হচ্ছে এই যে Google AdSense. তো এই Google AdSense আমি পেয়েছি অনেক দিন হয়ে গেল, জুনের 8 তারিখে পেয়েছি, প্রায় 2.5 মাস হতে গেল পেয়েছি। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার না করার কারণ হচ্ছে যে টাইমে আমি পেয়েছিলাম সেই টাইমে আমার ননদের ছেলে ভীষণই অসুস্থ ছিল, ও হসপিটালাইজ ছিল। তো সেই টাইমে বাড়ির সবাই যাওয়া আসা করছিল, আর মন মানসিকতাও তেমন একটা ভালো ছিল না যে এই খুশির খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই কারণে আর করে হয়ে ওঠেনি। তবে তারপরে যখন সবকিছু সুস্থ স্বাভাবিক হলো ভেবেছিলাম তারপরেও দেব। তো দেখলাম ঠিক আছে যে না, আজকের দিনের জন্য আমি বাঁচিয়ে রেখেছিলাম বা আমি তুলে রেখেছিলাম বলতে পারেন যে আজকের দিনে আপনাদের সঙ্গে আমি প্রপার শেয়ার করব সবকিছু। আর আজকের দিনটা কি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা হয়তো ভাবছেন আজকের দিন কি এমন স্পেশাল আছে। তো আজকের দিন হচ্ছে মানে আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। আপনাদের সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আগামী কালকে আমি যখন এই ভিডিওটি পোস্ট করব ততক্ষণে মানে আমার পুরো ইউটিউবে 100টা ভিডিও আপলোড করা হবে। এটা আমি ইউটিউবে আসার আগে আমি নিজেকে কথা দিয়েছিলাম যে আমি 100টাই ভিডিও আপলোড করব, আর তার মধ্যে যদি আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয় আর সবাই যদি আমার ভিডিও দেখতে পছন্দ করে তাহলে আমি কন্টিনিউ চালিয়ে যাব ইউটিউব, না হলে পরে আমি ইউটিউব ছেড়ে দেবো। এটা আমি নিজেকে কথা দিয়েছিলাম। ইভেন আমার বাবা মাকেও আমি এই কথাটাই বলেছিলাম যে আমি অনেকটা টাইম আমি এখানে দিতে পারবো না, আমি হচ্ছে দেখবো যে আদেও আমি করতে পারি কি পারি না। কারণ আমরা সবসময়ের জন্য যেটা মনে করি যে হ্যাঁ আমি এটা পারবো, অনেক সময় দেখবেন সেটা হয়ে ওঠে না। তো হয়তো এমন তো হতেই পারে যে আমি এটার যোগ্য না বা আমার দ্বারা এটা হবে না। তো সেই জন্য নিজেকে টার্গেট দিয়ে দিয়েছিলাম যে আমি 100টাই ভিডিও দেবো, তার মধ্যে যদি ভালো হলো তো ভালো, নাহলে আমি আর করব না। তবে আমি নিজেকে দেওয়া কথা রাখতে পেরেছি। আমার 100টা ভিডিও, এই ভিডিওটা আপলোড করলে আমার 100টা ভিডিও কমপ্লিট হয়ে যাবে। তো সেই জায়গায় এসে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে আমার Google AdSense হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়তো আমি ফার্স্ট পেমেন্টও পেয়ে যাব।
তো অনেক দূরই এগিয়ে গেছি, যেটা আমি একদমই আশা করিনি, সত্যি বলতে একদমই আশা করিনি। আর আপনাদেরকে আমি এর আগেও বলেছি যে আমি ইউটিউবটাকে আমি একদমই পার্ট টাইম নিয়েছি, আমি ফুল টাইম নিয়ে নিই, কারণ আমার ছেলে, আমার সংসার, আমার বাবা মা আমার ফার্স্ট প্রায়োরিটি, তারপরে আমার কাজটা আসে। তবে হ্যাঁ, আমি এখনও মনে করি, আর আপনাদেরকেও আমি এর আগে বলেছি যে আমি যদি এটাতে ফুল টাইম দিই, আমি এর থেকেও আরও অনেক ভালো করতে পারবো, আমার আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তবে আমি এই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করেছি, হয়তো আমি ভবিষ্যতে যেয়ে বা পরবর্তী টাইমে যেয়ে হয়তো আমি এটাকে ফুল টাইম নিতে পারি, কারণ আপনাদের এত ভালোবাসা আর নিজের উপর অনেকটা বেশি কনফিডেন্ট এসেছে যে হ্যাঁ আমিও পারবো। যতক্ষণ না কনফিডেন্ট হতে পারছিলাম, নিজের ওপর কনফিডেন্ট আনতে পারছিলাম যে ইউটিউবে এসে চ্যানেল করে আমিও নিজে স্বাবলম্বী হতে পারবো, তো ততক্ষণ বিষয়টাকে আমি ফুল টাইম নেওয়ার মতো সেইভাবে ভাবিনি। তো আমি ফুল টাইম নেবো বলতে তবুও আমার ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই আমার ছেলে সংসার থাকবে, তারপরেই আমি নেব। তবুও হয়তো আমার এফেক্টটা অনেক বেশি বেড়ে যাবে। হয়তো আপনারা বিশ্বাস করবেন কি জানি না, আমি যতগুলো ভিডিও দিয়েছি অবশ্যই পরিশ্রম তো ছিলই, কিন্তু খুব এফেক্টলেস ছিল। আমি খুব বেশি মানে মনোযোগ দিয়ে বা খুব ধ্যান দিয়ে বা খুব ভালোভাবে আমি করতাম না। হ্যাঁ, একটা সময় লাগতো, অনেকটা সময় লাগতো এডিট করতে, কারণ তখন যেহেতু আমি আমার যে স্ট্রাগলটা কীরকম গিয়েছে আপনাদেরকে বলি। আমার ফার্স্ট ভিডিও থেকে এখনকার পুরো ভিডিও যদি আপনারা দেখতে থাকেন, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আস্তে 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 ইমপ্রুভমেন্ট হয়েছে। এটা সবার ক্ষেত্রেই হয়, আস্তে আস্তেই সবার ইমপ্রুভমেন্ট হয়। আমি কোনো কিছু দেখে শিখে কোর্স করে এখানে আসিনি, আমার কাছে মানে পুরো বিষয়টাই একদম নতুন, একদম সব কিছু নিজে হাতে করতে করতে শিখেছি। আর বরাবর সব বিষয়ে ভীষণ কৌতূহল, আমি শিখতে প্রচণ্ড পছন্দ করি। কোনো জিনিস যদি জানার আমার আগ্রহ থাকে, সেই জিনিসটা নিয়ে 3-4 দিন 7 দিন আমি সার্চ করব, দেখব, বুঝবো, তারপরে সেই জিনিসটার বিষয়ে আমি আলোচনা করব। তো এই বিষয়টা আমার আছে, সেটা ছোট থেকে ছোট বিষয়ও বলতে পারেন। তো আমি ইউটিউব রিলেটেড আমি অনেক ভিডিও দেখেছি, জেনেছি, বুঝেছি, শিখেছি, তারপরে এর মধ্যে নেমেছি। হ্যাঁ, তবে আমি যতটুকু জেনে শিখে বুঝেছি, আমার মনে হয় তার থেকে অনেক অনেক বেশি শিখেছি আমি করতে করতে। কারণ আমি সবসময়ের জন্য মনে করি থিওরির থেকে প্র্যাকটিক্যালটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। থিওরি দিয়ে কিছু হয় না, প্র্যাকটিক্যালটাই সব কিছু। আপনারা করলে পরে করতে করতে যে এক্সপিরিয়েন্স দিয়ে যেটা শিখবেন সেটাই সব থেকে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। কারণ ভুল করতে করতে শেখার যে এক্সপিরিয়েন্সটা আসে না, সেটা খুব ভালো হয়, মানে সেটার নিট ফলটা খুব ভালো আসে। সেই জন্য করতে করতে শেখাটাই আমার মনে হয় সব থেকে বেশি ভালো বিষয়। এমন অনেক দিদিভাই আর বোনেরা আছেন যারা আমাকে কমেন্ট করেন বা যারা ভাবছেন হয়তো চ্যানেল খুলবেন বা যারা ভিডিও বানাবেন, ইউটিউবে আসবেন, কাজ করবেন, বা অনেকে ভিডিও দিচ্ছেন তাদের হয়তো ভিউ হচ্ছে না। তো সবার প্রথম আমি আপনাদেরকে একটা কথাই বলবো, নিজেকে জাজ করতে শিখুন। জাজ বলতে নিজের ভিডিও দেখুন আর পাঁচজনের ভিডিও দেখুন। যদি মনে হয় যে না ঠিকই তো এটার ভালো হচ্ছে না, কিছু কিছু সময় না আমরা নিজেরা না অন্ধ হই, মানে মনে করি কি যে আমি যেটা করছি সেটা তো খুব ভালো, তাও কেন হচ্ছে না, নিশ্চয়ই কোনো কারণ আছে। থাম্বনেল হতে পারে তার কারণ, টাইটেল হতে পারে তার কারণ, ইভেন আপনার ভিডিওর কোয়ালিটি হতে পারে, বা সব কিছু মিলিয়ে মিশিয়ে হতে পারে।
তো জানি না আপনি এখনও পর্যন্ত অ্যাডভাইস দেওয়ার মতো যোগ্য হয়েছি কিনা, তবুও আমি যতটুকু জানি নিজেকে খুব ভালো যারা জাজ করতে পারে, যারা কম্পেয়ার করতে পারে আর পাঁচজনের সঙ্গে নিজেকে, তো সেই জায়গাটাই হয়তো আপনার মধ্যে ইমপ্রুভমেন্ট আসতে পারে। আপনি যেরকমভাবে দিচ্ছেন, যেরকমভাবে দিচ্ছেন একই রকম। আমি অনেকে চ্যানেলে যে রীতিমতো ঢুকি, সত্যি বলছি, অনেকে আমাকে বলে দিদিভাই একটু সাপোর্ট করো, সাপোর্ট করো, তো আমি তাদের চ্যানেলে যে ঢুকি, কিন্তু কিছু কিছু মানুষের কন্টেন্ট আমার ভীষণ ভালো লাগে, তাদের ভিডিও দেখলে আমি রীতিমতো কমেন্টও করি যে তোমার ভিডিও ভীষণ ভালো হচ্ছে, দেখো এগো পারবে, হবে তোমার দ্বারা। আবার অনেকে দেখি ভিডিও একদমই না কোনো মানে যেমন সেমন দিয়ে যাচ্ছে। আমি একবার ভাবলাম যে হয়তো তাদেরকে কমেন্ট করে বলি, তারপর হয়তো তাদের খারাপভাবে নেবে কি নেবে না। তো আমি তাদেরকে আন্তরিকভাবে খুব ভালোবাসা স্নেহ দিয়েই বলছি, আপনারা একটু নিজেদের ভিডিওগুলো আর পাঁচজনের ভিডিওর সঙ্গে একটু কম্পেয়ার করুন, দেখুন কীরকম দিচ্ছেন আর সবাই কীরকম দিচ্ছে, তার সঙ্গে একটু কম্পেয়ার করে ভালো করার চেষ্টা করুন। অবশ্যই পারবেন, অবশ্যই হবে। আমি যদি পারি, আমার মতো সাধারণ মেয়ে, আমি কিচ্ছু জানি না, সত্যি বলছি। অনেকে দেখবেন ফেসবুকে, ইনস্টাগ্রামে অনেক কিছু রিলস কিংবা অনেক কিছু, এখন তো রিলসের ব্যাপারটা এসেছে টিকটক ব্র্যান্ড হওয়ার পরে, তবে তার আগে তো রিলসের এই ব্যাপারটা এত বেশি প্রচলন ছিল না। তো অনেকে এডিট ফেডিট করে ফটো এই পোস্ট করতো সোশ্যাল মিডিয়াতে, আমার মধ্যে সেই ব্যাপারটাও ছিল না। আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিনও অ্যাক্টিভ ছিলাম না, সেটা ফেসবুক বলুন আর যাই বলুন, কোনো কিছুতেই ছিলাম না। তো সেই জায়গার থেকে এসে যদি আমি এত কিছু শিখে নিজের মধ্যে এই ইমপ্রুভমেন্ট করে আমি যদি দাঁড়াতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? আমার প্রথম দিককার ভিডিও আর এখনকার ভিডিওর মধ্যে দেখবেন অনেকটা পরিবর্তন রয়েছে। প্রত্যেকটা দিন নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করি আরও। আমি প্রত্যেকটা সময় শুধু নিজের কাজের বিষয় না, প্রত্যেকটা কিছু আমার শিখতে, জানতে, বুঝতে ভীষণ ভালো লাগে, আর আমি সেটা করিও, বরাবরই করি। আমার পুঁথিগত বিদ্যা খুব একটা বেশি নেই, তবে নিজেকে আমি সেই জায়গাটায় সীমাবদ্ধ রাখিনি। আমি নিজে সব জায়গার থেকেই শিখেছি, সব জায়গার থেকেই বুঝেছি, সব জায়গার থেকেই জেনেছি। আমি খুব বেশি শিক্ষিত না, আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, আমি খুব একটা পড়াশোনা জানি না। তবে একটা বিষয় কি বলুন তো, আমি সবসময়ের জন্য যেটা মনে করি সেটা হচ্ছে স্কুল কলেজ শেখার জন্য খুব ভালো একটা মাধ্যম, তবে একমাত্র মাধ্যম একদমই না। আপনার শেখার ইচ্ছা আর আগ্রহ থাকলে আপনি যে কোনো জায়গার থেকে শিখতে পারবেন, যে কোনো জায়গার থেকে, যে কোনো মানুষের কাছ থেকে আপনি শিখতে পারবেন। আর আমি সেটাই নিজের ওপর ইমপ্রুভ করে চলেছি, নিজেকে ইমপ্রুভ করে চলেছি, সব জায়গার থেকে আমি সব কিছু একটু একটু করে নিতে থাকি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।